হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। প্রথমে আপনি মুক্তপাঠে লগ ইন করবেন, আর সেটা যদি না জেনে থাকেন বা যদি সেটা নিয়ে সমস্যা হয় অবশ্যই বলবেন, সেটারও ভিডিও আছে। আচ্ছা, প্রথমে আমরা লগ ইন করে নিব। লগ ইন করার পরে এই যে নিচের দিকে সার্টিফিকেট যাচাই, আমরা কিন্তু যে কোনো সার্টিফিকেট যে পাই আমরা মুক্তপাঠ থেকে, যারাই শিক্ষক বা টিচার আছে সেটা কি আসলেই মুক্তপাঠের কিনা অনেক সময় কিন্তু আমরা এটা নিয়ে কনফিউজ থাকি। তো আমরা যারা মনে করেন আপনাকে যদি কোনো সার্টিফিকেট প্রোভাইড করে আপনি তাকে বলবেন তার কোডটা দিতে, তার সার্টিফিকেটের কোডটা দিতে, সেই কোডটা দিয়েই আপনি ভেরিফাই করতে পারবেন যে আসলে সেটা মুক্তপাঠ থেকে সে নিয়েছে কিনা, বা মুক্তপাঠ থেকে সে যে যাবতীয় যে কার্যক্রম বলতে তার শেখার শেখার এটা ঠিক আছে কিনা। জাস্ট সার্টিফিকেট কোডটা দিব এবং এই যে দেখেন উপরের দিকে বলে দেওয়াই আছে যে কি কি কখন কত বছর, এটা কিন্তু পনেরো দিন আগে শেষ করা। এই যে লেখা ভেরিফাই, verified ইয়া করে সিল মার্ক করা, আপনার কিন্তু ভেরিফাই হয়ে গেল। আপনি এই সার্টিফিকেট ভেরিফাই হওয়া মানে আপনি এটা যদি কোনো জায়গায় ব্যবহার করেন, আপনি হয়তোবা তারা মানে আপনার যে স্কিল সেটা সম্বন্ধে তারা বুঝবে যে না আপনি এই বিষয়টা সম্পর্কে কিছু হলেও জানেন। এছাড়া আপনি যে এই যে সার্টিফিকেট যেটা যদি মনে করেন এখানে লেখা থাকে যে অনুমোদনের অপেক্ষা, তাহলে সেটার জন্য আপনার অনুমোদন অপেক্ষা করতে হবে যতটুকু সময় লাগুক, বা যদি দেখা যায় যে না আবেদন করেননি তখন সেটা আবেদন করবেন। আর আরেকটা মজার ব্যাপার হলো আপনার যদি সার্টিফিকেটের নামটা এদিক সেদিক চলে যায়, যা শুধু নতুন করে সার্টিফিকেট দাবি করলেই আপনার সেই লেখাটা আবার জায়গা মতো চলে আসবে, সেটা আপনার অন্য কোনো কিছু করতে হবে না। আর যে কোনো সমস্যার জন্য সমস্যার জন্য তাদের যে সাইটে দেওয়া ইমেলে আপনারা নক করতে পারেন, আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে তারা রিপ্লাই করবে, বা বাহাত্তর ঘন্টা পর্যন্ত লাগতে পারে। এবং আমি যতবার ইমেল করেছি আমি কিন্তু মোটামুটি ভালোই এই পর্যন্ত প্রায় নাইনটি পর্যন্ত নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমি রেসপন্স পেয়েছি এবং আমার ইনশাল্লাহ ভালোই সার্টিফিকেট জমেছে, প্রায় কত একশো পঁচিশ ছাব্বিশটার মতো হবে, মাত্র ষাটটা ইনকমপ্লিট। দোয়া করবেন যাতে আরও ভালো করতে পারি আর আপনারাও করবেন। Bye bye. Video যখন এই পর্যন্ত দেখেই ফেলেছেন তাহলে আর বাকি কেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর বেল বাটনটি বাজিয়ে দিন যাতে আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসে।